মারামারি করে চারজন মারা গেছে। আজকে বাংলাদেশ প্রতিদিনে পড়লাম, দুজনেই তো তবলিগ জামাত করে, দুজনের ভিতরে বিনয় আছে, দুজনে একটা প্লেটে চারজন পাঁচজন মিলে খান, দুজনে মানুষ একজন আরেকজনের সহযোগিতা করে, আবার দুজনেই দাওয়াত দেয়। তাহলে কই লুকিয়ে রয়েছে ক্রোধটা, আক্রোশটা কই লুকিয়ে রয়েছে? তাহলে কবি নজরুল বাবার দুইটা গান আছে, তো আমি তো গলা ভালা না, আমি গান গাইও পারি না, তাহলে একটা লাইন গাম, আপনারা কোনো খারাপ দৃষ্টিতে নিয়েন না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। কবি নজরুল বাবার দুইটা গান আছে, তো আমি তো গলা ভালা না, আমি গান গাইও পারি না, তাহলে একটা লাইন গাম, আপনারা কোনো খারাপ দৃষ্টিতে নিয়েন না। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। খেয়াল করেন তো, একটু নিজের জিগান না কতটুকু আল্লাহর প্রতি আপনার বা আমার বিশ্বাস আছে। আরেকটা গানের একটা লাইন, খোদারও প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমারও মুর্শিদ। কবি নজরুল ইসলাম বাবার গান দুইটা। কোথা সে শক্তি আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা। কই আছে আল্লাহর প্রতি বিশ্বাস? হয়তো লোক দেখানো ইবাদত লয়ে ব্যস্ত আছি, লোক দেখানো জেহাদ লয়ে ব্যস্ত আছি, কারে হত্যা করুম, কারে মারুম, কারে ছোট করুম, এই নিয়ে ব্যস্ত আছি।
আপনি দেখেন তবলিগ জামাতে কালকে, তারা কিন্তু অনেক নম্র ভদ্র, রাগ করে না, এক প্লেটে চারজন পাঁচজন খায়, একজন আরেকজনকে সাহায্য করে। তাদের আমির তারা প্রচুর ভাবে মানে। কালকে দেখেন তো দুই পক্ষই তো তবলিগ, দুই পক্ষই তো। কেন এত ঝগড়া, এত হত্যা, মারামারি, হত্যা? আমি পেপারে দেখলাম কি জানি 7 গ্রুপ আর হইলো আরেকটা জানি কি গ্রুপ, মারামারি করে চারজন মারা গেছে। আজকে বাংলাদেশ প্রতিদিনে পড়লাম, দুজনেই তো তবলিগ জামাত করে, দুজনের ভিতরে বিনয় আছে, দুজনে একটা প্লেটে চারজন পাঁচজন মিলে খান, দুজনে মানুষ একজন আরেকজনের সহযোগিতা করে, আবার দুজনেই দাওয়াত দেয়। তাহলে কই লুকিয়ে রয়েছে ক্রোধটা, আক্রোশটা কই লুকিয়ে রয়েছে? তাহলে জিহাদ ভিতরের বিষয়, একান্ত ভিতরের বিষয়, ব্যক্তিকেন্দ্রিক। আমার সাথে আমার সন্তান বউ থাকলেও বুঝতে পারবো না আমি কি নিয়ে জেহাদ করি, বুঝতেই পারবো না জেহাদ কারে কয়। আমরা কি বানায় এনেছি? বাহ্যিক, একজন আরেকজন এই অবস্থাগুলি। কোরআন কি কয় জেহাদের কথা? তুমি তোমার সাথে জেহাদ করো না নাহি, তোমার এই চাওয়া পাওয়ার কামনা বাসনা, এই নেতা কর্তা অধিকারী সর্দার, এগুলির বিরুদ্ধে তুমি জিহাদ করো নাই, কেউই টের পাইব না, বুঝতেই পারবো না তুমি যে জিহাদ করো। তাই ইমাম হোসেন বাবার পক্ষে একজনও যায় নাই, কারণ মানুষ লোক দেখানো ইবাদতই পছন্দ করে, লোক দেখানো যুদ্ধই পছন্দ করে, লোক দেখানো জিহাদি পছন্দ করে। ইমাম হোসেন বাবার পক্ষে কেউই নাই। মাওলা আলী, মাওলা আলী কই সত্য? ভাল লাগে তো। আমি মাজারে গেলাম, আমি গান বাজনা করলাম, আমি নাচানাচি করলাম, মন ভরে যায়, নিজেরও তৃপ্তি লাগে। আমরা আমগো যারা গুরু আছে তারাও শিক্ষা দেয় না, এই তুমি জিহাদ করো, তোমার নিজের সাথে তুমি জিহাদ করো, তোমার নিজেকে তুমি কোরবানি দাও, তোমার নিজের ভিতরে রোজা পয়দা করো, তোমার নিজের ভিতরে তুমি জাকাত পয়দা করো, তোমার ভিতরে পয়দা করো, উৎপত্তি করো, উপলব্ধি করো, আঁকড়ে ধরো। তাই আমরা বানাই লেছি কোরআনের অনুবাদ বলে, অনুবাদ না ব্যাখ্যা, হাদিস। হাদিস তো 200 বছর 150 বছর পর তৈরি হয়েছে, তার মধ্যে 30 টাকা হাদিসের মধ্যে জানি কতটি ফালাইয়া দিচ্ছে। কার ক্ষমতা ফালাইয়া দেওয়ার? আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলেনি, আল্লাহ যা বলাইছে তাই বলছে। কোথাও এই শিক্ষা নেই যে তুমি জিহাদ করবা, তোমার সাথে জিহাদ করো না, আরে তোমার যতটুকু চলে ততটুকু চলো না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.